কেউ বলছে আল্লাহ আমার যদি অমুক কাজটা হয়ে যায় মাজারে একটা গরু দিব, মাজারে একটা, এটা বলে না বলে। আবার কেউ মাজারে গিয়ে পীর সাহেবকে কেন্দ্র করে বলে, পীর সাহেব আমার যদি অমুক কাজটা হয়ে যায় হুজুর তাহলে আপনার মাজারে একটা খাসি দিব। এটা বলে না বলে না। তো প্রথম তো হলো এই যে পীর সাহেবকে কেন্দ্র করে পীর সাহেবকে ডিরেক্টলি বলা যে আমার অমুক কাজটা হয়ে গেলে আমি আপনার মাজারে এটা দিব, এটা কিন্তু বলা উচিত হবে না। আল্লাহকে বলবে। তবে আল্লাহকে বলেছে যে আল্লাহ আমার অমুক কাজটা হয়ে গেলে মাজার শরীফে একটা গরু দিব। এবার ও করলো কি, মা ওই কাজটা সফল হয়ে গেল, একটা গরু ক্রয় করলো, তারপরে একটা গাড়ি ভাড়া করলো, তারপরে হান্ডি মুন্ডি নেওয়ার পরে লকড়ি টকড়ি নেওয়ার পরে নিজের ভাবিকে, নিজের বোনকে, নিজের বেটিকে, নিজের আত্মীয় স্বজনকে, মৌলভী সাহেবকে, মুক্তাদিদেরকে, নামাজিদেরকে, মাস্টার ডাক্তারদেরকে, আত্মীয় স্বজনদের মধ্যে বেশ কিছু মানুষ প্রায় ষাট সত্তর জন মানুষকে নিয়ে আপনার পিরানা পীরে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে গরুটাকে জবাই করা হলো। গরু জবাই করার পরে মাংস রান্না করা হলো। রান্না করার পরে আপনার দুইটা গোশত, একটা কলজি, হয়তো আপনার আর কিছুটা অংশ আর ভাত দিয়ে আপনার ওই মাজার শরীফে পাঠিয়ে দেওয়া হলো। আবার সেখানে ফাতিহা করার পরে যদি তাদের প্রয়োজন হয় ফাতিহা যারা করেছে তাহলে তারা খাবে, আর না হলে আপনাকে আবার রিটার্ন দিয়েছে, আপনাকে রিটার্ন দিয়েছে, আপনি আবার সেই রিটার্ন ওই সিন্নিটা এনে ওটাও আপনি খেয়ে নিলেন, আপনি ওটাও খেয়ে নিলেন। এবার আপনি বলুন তো, আপনি বলেছিলেন আমার অমুক কাজটি হয়ে গেলে মাজারে একটা গরু দেব, আর আপনি করলেন মাজারে গিয়ে গরু জবাই, সেটাকে খেয়ে নিয়ে অল্প একটু মাংস এবং ভাত দিয়ে আপনি মাজারে পাঠিয়ে দিলেন। বলুন তো এটা কি গরু দেওয়া হলো? একটু হানা বলুন, মাজারে গরু দেওয়া হলো? এটা কি হলো? এটা হলো আল্লাহ আমার অমুক কাজটা যদি হয়ে যায় তাহলে বাড়িতে গ্রামে ভাত খেয়ে গোশ ভাত খেয়ে তো মন ভরিনি, পেট ভরিনি, আর বহু বোনেদেরকে এখানে নিয়ে উৎসব করে খেতেই পারছি না, তো পান্ডুয়াতে যাব, ওখানে একটা গরু জবাই করে সবাই বন্ধু বান্ধবকে নিয়ে খুব উৎসব করে খাওয়া দাওয়া করে আসবে। এটা হলো। আমরা বহু মানুষ বহু কাজ করে থাকি, ভাবি না যে কাজটা আমাদেরকে কি ধরনের করা উচিত। আচ্ছা, মাজারে গরু দিতে চেয়েছেন, তাহলে অটোমেটিক্যালি এই গরুটা মাজারে দিয়ে আসা উচিত, অরিজিনাল গরুটা নাকি? কিন্তু মাজারে যে দিয়ে আসবেন কি লাভ হবে বলুন? কি লাভ হবে? ওই মাজারে যিনি ওলি, আল্লাহর ওলি আছেন, উনার কি কোনো লাভ আছে? একটু হানা বলুন না বাবা, উনার গরু নিয়ে কোনো লাভ হবে? গরু চোরাবেন নাকি? না, উনার গরু নিয়ে কোনো লাভ নাই। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে লাভ কার হবে? আপনি গরু বেঁধে দিয়ে আসবেন, লাভ হবে খাদিমদের। লাভ হবে কার?
হানা বলুন না ভাই, খাদিমদের। ওই খাদিমদের যারা ঠিকভাবে নামাজ পড়ছে না, ঠিকভাবে দাড়ি রাখছে না, অধিকাংশ জায়গাতে ইল্লা মাশাআল্লাহ হয়তো দুই এক জায়গায় খাদিমরা ভালো আছে, অধিকাংশ জায়গাতে খাদিমরা ঠিকভাবে নামাজ পড়ে না বাবা, ঠিকভাবে আপনাদের ইবাদত করে না। ওই এই বিজনেস বানিয়ে দিয়েছে মাজার শরীফকে টাকা ইনকাম করার জন্য, খালি টাকার দিকে লোভ লালসা। দেখবেন আপনার গরু জবাই করে ও বিবি চালাচ্ছে, ওই গরু আপনার বিক্রি করে টিভি চালাচ্ছে, ওই গরু বিক্রি করে মোবাইল চালাবে, ওই গরু বিক্রি করে আপনার ব্যাংক ব্যালেন্স চালাবে, ওই মোবাইল বিক্রি করে ওই গরু বিক্রি করে নিজের বাড়িতে সংসার চালাবে। মুসলমান, এতে আপনার কোনো লাভ হবে না, ইসলামের কোনো লাভ হবে না। এক্ষেত্রে আমি বলছিলাম, এই যে রাজাপুরের মাদ্রাসায় এসে বলেছিলাম, আপনি যদি গরু দিতেই চান তাহলে ওই মাজার শরীফের নামে, ওই পীর সাহেবের নামে ওই গরুটা ওখানে না গিয়ে না নিয়ে গিয়ে রাজাপুরের মাদ্রাসা, মহারাজপুরের মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে দিন। আর আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমি মাদ্রাসাতে দিয়ে দিলাম, এখানে যতটা নেকি হবে এই সমস্ত নেকি তুমি ওই পীর সাহেবের আপনার নামে আমলে লিপিবদ্ধ করো, তার কাছে ইসালে সওয়াব করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন ভাই? অথবা গরুটা জবাই করে এলাকার যত গরিব মিসকিন আছে তাদেরকে খিলিয়ে দিন মুসলমান, তাহলে লাভ হবে। আমরা এমন কিছু কাজ করছি যেই কাজে না তো ইসলামের লাভ, না আপনার লাভ, না ওই মাজার শরীফের কোনো লাভ আছে। লাভ আছে ভণ্ড খাদিমদের, ভণ্ড পীরদের, ভণ্ড গদ্দিনাসীনদের। এই জন্য ভাই একটু সচেতন হওয়ার দরকার আছে। আছে কি নাই? আছে কি নাই? সব থেকে উত্তম মান্যত হলো আল্লাহর কাছে মান্যত করতে হবে। আল্লাহ আমার যদি অমুক কাজটা হয়ে যায় তাহলে আমি দুই দিনের রোজা রাখবো, আমার যদি অমুক কাজটা হয়ে যায় আমি দশ রাকাত নামাজ পড়বো, আমার অমুক কাজটা হয়ে গেলে এত রাকাত নামাজ পড়বো, এই দশ জন মিসকিনকে খাবার খাওয়াবো, আপনার মসজিদে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দান করব, মাদ্রাসাতে বিশ হাজার টাকা দান করব। এইরকম মান্যত করবেন, আপনি নেকি পাবেন, আপনি নেকি পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আমাদের মান্যত করলে গুনাহ হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে মান্যত করাটা তো জায়েজ, কিন্তু ওই মান্যত করার পরে আমরা যখন যখন আমরা সেটা পূরণ করি সঠিকভাবে আমরা পূরণ করতে পারি না। নিজের এন্টারটেইনমেন্টের জন্য, নিজের এনজয়মেন্টের জন্য আমরা সেটাই করছি যেটা আমাদের নিজের দিমাগে যেটা সঠিক ভালো ভালো মনে হচ্ছে, আপনার ব্রেনে যেটা ভালো মনে হচ্ছে সেটা আপনি করছেন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেটা যায় সেটা আলিম ওলামাদেরকে জিজ্ঞেস করবেন, আলিম ওলামাদের কাছে জানবেন এবং মাজার শরীফে সঠিকভাবে মান্যত করার চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।